masud, কি রে কেরা
যে বালের বক্তব্য দেন আপনি, আপনার বক্তব্য শুনবা নিয়ে তো কুত্তা হয়ে শোনা পরের লোক ভাড়া করে নিয়েছি।
কোথা থেকে এলো এরা?
কোথা থেকে এলো মানে? এই পিছনের বস্তির থেকে একটা করে সিঙ্গারা আর একটা করে মজো দিয়ে নিয়ে এসেছি। আপনার কাম কি? আপনি বক্তব্য দেন না কেন? বালের বক্তব্য দেন আপনি।
তো যাই হোক, আপনারা ভালো আছেন তো? আপনারা নাকি শুনেছেন আমি নাকি পালিয়েছি। আওয়ামী লীগ কখনো পালায় না।
হ্যালো জান, কি করো?
masud, তুমি কি কখনো ভালো হবে না? আমি পালাবো কেন? প্রয়োজনে fokrul সাহেবের বাসায় গিয়ে উঠবো। fokrul সাহেব কি জায়গা দিবে? masud, এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও।
কিন্তু স্যার, ম্যাডাম তো পলাইছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।